বিশ্ব নবীর জন্মদিবস উপলক্ষে মালদা জেলাতেও বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন হাজারো মুসলিম সম্প্রদায়ের মানুষ ধর্মীয় পদযাত্রায় পামেলান মালদা শহরের বিভিন্ন মসজিদ থেকে বের হয় মুসলিম সম্প্রদায়ের মিছিল ছোট ছোট সমস্ত মিছিল যোগ হয়ে বড় পদযাত্রার আয়োজন করা হয় শহরে সারা শহর পরিক্রমা করে শোভাযাত্রা মিছিলে অংশ নেন দক্ষিণ মালদা কেন্দ্রের সাংসদ ঈশা খান চৌধুরী ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর শুভময় বসু সহ বিভিন্ন সংখ্যালঘু কমিটির সদস্যরা বিশ্ব শান্তির বার্তা দিকে দিকে ছড়িয়ে দিতে এদিন সারা বিশ্বের পাশাপাশি মালদা জেলাতেও পদযাত্রার আয়োজন করা হয় আমাদের বিশ্বজুদির জন্মদিন শফি মোহাম্মদের জন্মদিন আমরা সবাই দিয়ে হাঁটছি যে আমি মালদাবাসীদেরকে আমাদের জানাই এবং আমি মালদার মানুষদেরকে বলতে চাইছি আপনার ভালো থাকুন শান্তিতে থাকুন আজকে শান্তির দিন আর আমি সবাইকে আবার আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই জন্য